মুসলমান গুনাহ যদি করে ফেলো, অন্যায় যদি করে ফেলো, আমার আল্লাহর দরজা তোমার জন্য খোলা আছে না নাই? এ দুনিয়ার মুসলমান খোলা আছে না নাই? এরে যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে যাইবা, ওই মালাকুল মউতকে যখন তুমি দেখবা, মৃত্যুর সম্মুখীন যখন তুমি হয়ে যাইবা, তখন তোমার রুহুটা বাইর হওয়ার জন্য পেরেশান হয়ে যাবে। ওই আজরাইলকে দেখার পরে তোমার জবান দিয়া ওই সময় তো আর কালিমা আসতে চাইবে না, কারণ দুনিয়ার মধ্যে গুনাহ করছো, তওবার দরজা নিয়ে একদিনও তাকাও নাই। দেখবেন অনেক মানুষ মৃত্যু হওয়ার সময় চোখগুলা বড় হরবড় হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণায় সে সহ্য করতে পারে না, বাথরুম করে দেয়, আছে না নাই? এ দুনিয়ার মুসলমান ও পর্দার আড়ালের মা গো, খেয়াল করিয়া শুনিয়া নাও, এই নামাজ রোজার মধ্যে তোমার কোনো কমতে আছে যদি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ বলেন বান্দা মাপ চাও, মাপ চাও, আমি আল্লাহর কাছে মাপ চাও। আর কোনো বান্দা যদি কোনো বান্দার সাথে তার সাথে খারাপ সম্পর্ক থাকে, এখনো সময় আছে, মরার আগে তোমার সম্পর্কটা তৈরি করে নাও। মায়ার নবী জানায়া দেন, যার সাথে সম্পর্ক খারাপ আছে তুমি তাকে বেশি বেশি সালাম দাও। কিন্তু আজকে সালামের প্রচলন উঠা গেছে গা, এবং সালাম শুধু ইমাম সাহেব দিব, ইমাম সাহেব সালাম না দিলেও বেটার চাকরি থাকে না। কয় ইমাম সাহেব সেক্রেটারিরে সালাম দেয় না, ইমাম সাহেব সভাপতিরে সালাম দেয় না, ইমাম সাহেব সালাম দেয় না, রাস্তা দা হাটে সালাম দেয় না, ইমাম সাহেব সালাম দেয় না, এটা দোষ, তুমি সালাম দাও না, এটা কি দোষ না? এটা দোষ না? এই বেটা কি ফেরেশতা? সব সময় কি সালাম ইমাম সাহেবই দিব, তুমি দিতে পারো না? কে বানাইলো, কে বানাইলো? জোরে বলেন কে, কে? জোরে জোরে কন কে? ওই আল্লাহ আছে না ঘুমায় গেছে? এ দুনিয়ার মুসলমান, আল্লাহ যদি একবার ধরে বান্দা, কত মানুষকে এরকম ধরছে, আজকে তারা জাগা জমি বিটা বিটা সব থুয়া পালাইছে, আছে না নাই? এ আল্লাহ বান্দা, আল্লাহ কয় যা বান্দা যা, ছাড় দিলাম, কিন্তু আমি মাওলা যদি একবার ধরি বান্দা আর কোনো উপায় থাকবে না। এজন্য তোর পায়ের ওপর হাত রেখে বলি গুনাহ ছেড়ে দাও। যুবক যখন মাঠের মধ্যে খেলতে থাকো, নামাজের সময় হয়, আজান হয়ে যায়, কিন্তু আমার বন্ধু আমি তোর শত্রু না রে যুবক, তুই নামাজ পড়লে তোর মা বাবা কবরের মধ্যে বড় শান্তিতে থাকবে। হুজুরে দিয়া কয়দিন আর দোয়া করাবি? সন্তান মা মারা গেছে, কয়দিন কবরের পাশে দাঁড়া দাঁড়াইছ, কয়দিন নামাজ পড়ে মার জন্য দোয়া করেছিস? আল্লাহ পাক তো দোয়া শিখাইছে, কয়দিন দোয়া করছ? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় যুবক, আর গুনাহ করবি না, আর হেডফোন লাগায় অশ্লীল গান দেখবি না, পর মহিলার উলঙ্গ ছবি আর দেখবি না। ওয়াদা করা যাবে কি দুইটি হাত তুলে আল্লাহর কাছে, আর কোনো উলঙ্গ ছবি দেখবো না। আল্লাহ তুমি হাতগুলা কবুল করে নাও আল্লাহ। আল্লাহ।